এটাও কিন্তু একটা পাঞ্জাবি ভাইয়া, এটাও পাবেন মাত্র কিন্তু 60 টাকায়, মাত্র 60 টাকা।
দারুণ পাঞ্জাবি তো, শুধুমাত্র 60 এই পাঞ্জাবিটাও।
মিনিমাম 100 পিস নিলে কিন্তু আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস নিতে হবে না?
জি ভাইয়া, 60 টাকা প্যান্ট দেওয়া, মিনিমাম 100 পিস নিতে হবে। আর এই প্যান্টগুলো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা, তারপরে দেখছি প্যান্ট, এগুলো 120,
জি ভাইয়া, এই যে ভাইয়া দেখেন প্যান্ট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। যেটা নেবেন ওটাই 120 টাকা, মাত্র 120 টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
120 টাকা না? হুম
মিনিমাম 100 পিস নিতে হবে। আর গেঞ্জিগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম
কি সুন্দর হাফ হাতার শার্ট, ফুল হাতার শার্ট সব পাবেন কিন্তু মাত্র 60 টাকা। এই দেখেন ফুল হাতার শার্ট, এটা কিন্তু পাবেন মাত্র কিন্তু 60 টাকায়, মাত্র 60 টাকা।
এই শার্টগুলো 60 টাকা,
60 টাকা নিয়ে 300 টাকা বিক্রি।
তাই না?
হাফ হাতা ফুল হাতা সব পাবেন কিন্তু মাত্র 60 টাকা। মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস নিলে কিন্তু আপনি এগুলো পাবেন মাত্র কিন্তু 60 টাকা।
60 টাকা।
80 80 80 টাকায় বোরকা, দেখেন কি সুন্দর সুন্দর বোরকা কালেকশন পাবেন মাত্র কিন্তু 80 টাকা। দেখেন ঘেরটা দেখেন, কুচিটা দেখেন, কত সুন্দর স্টাইলিশ বোরকাগুলো পাবেন মাত্র কিন্তু 80 টাকায়। মিনিমাম 100 পিস নিলে কিন্তু এই বোরকা পাবেন মাত্র কিন্তু 80 টাকায়। বোরকা বিক্রি করে মাসে 60-70 হাজার টাকা ইনকাম করবেন। মাত্র 80 টাকা বোরকা দিব, আপনি বিক্রি করবেন 400-500 টাকা, লাভের পর লাভের business. সুন্দর, এটাও কিন্তু মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এই সাদা পাঞ্জাবি এটাও 60 টাকা। আচ্ছা আচ্ছা, জি।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, আরেকটা কালার দেখেন ভাইয়া, কালারের শেষ নাই আর ডিজাইনের শেষ নাই, সকল আইটেম পাবেন কিন্তু মাত্র 60 টাকায়।
হুম হুম 60 টাকা। এই পাঞ্জাবি 60 টাকা দিচ্ছেন না?
মিনিমাম 100 পিস নিতে হবে ভাইয়া। জি 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি 100 পিস নিলে কিন্তু আপনি 60 টাকায় পাঞ্জাবি শার্ট গেঞ্জিও পাবেন।
100 পিস নিতে হবে।
গেঞ্জি 120 টাকা।
ব্র্যান্ড নিউ গেঞ্জি।
জি এগুলো শোরুম কালেকশন ভাইয়া, শোরুমে বিক্রি করার জন্য 120 টাকা।
হুম
যারা ভালো কিছু সেল করতে চাচ্ছেন এই যে গেঞ্জি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। 120 টাকায় গেঞ্জি দিব, মিনিমাম 100 পিস নিতে হবে। 100 পিস নিলে কিন্তু আপনি গেঞ্জিগুলো পাবেন মাত্র কিন্তু 120 টাকা। এটা নেবেন, এটাও 120 টাকা। স্টেপের মধ্যে গেঞ্জিগুলো পাবেন।
হুম
যারা নাকি বেকার তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, যাহাতে পুঁজি কম তারা কিন্তু এগুলো নিয়ে ধুমায় ব্যবসা করতে পারবেন মাত্র কিন্তু 60 টাকা।
ধুমায় ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 60 টাকা করে নেবেন।
জি ভাইয়া দেখেন এই যে আরো আরো 7 টাকা।
হ্যাঁ, বিক্রি করবেন আপনি 300 টাকা, 200 টাকা, 250 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন না?
জি ভাইয়া মাত্র 60 টাকা। বাংলাদেশে 64 জেলায় দিব ভাই। ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু বোরকা আছে, মাত্র কিন্তু 80 টাকায় বোরকা পাবেন। ব্র্যান্ড নিউ কালেকশন গুলো মাত্র 80 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর বোরকার কালেকশন, দেখেন কি সুন্দর প্রিন্টের বোরকা, এগুলো কিন্তু একেবারে নতুন একটা ডিজাইনের বোরকা, এগুলো পাবেন কিন্তু মাত্র 80 টাকা।
80 টাকা,
মিনিমাম 100 পিস নিলে কিন্তু এই বোরকাগুলো পাবেন মাত্র 80 টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। একটা বান্ডেলে কিন্তু 12টা করে গেঞ্জি থাকবে, পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। যেটা নেবেন ওটাই 120 টাকা ভাইয়া।
120 টাকা,
দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলো 120 120 120। দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, মাত্র কিন্তু 120 টাকা।
120 টাকা।
জি ভাইয়া মিনিমাম 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন গেঞ্জি বিক্রি করে 40,000 টাকা আয় করা সম্ভব।
হুম
120 টাকা দিলে কিন্তু আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন, কারণ এই গেঞ্জিগুলো কিন্তু ভাই মার্কেটে 700 টাকা প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
মাত্র বেকার ভাইদের জন্য 120 টাকা প্যান্ট দেবো। মিনিমাম 100 পিস নিলে কিন্তু 120 টাকা প্যান্ট নেবেন। এটা নেবেন, এটা পাবেন 120। ব্যাক পিট দেখেন জাস্ট কিন্তু ওয়াও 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 কালেকশন প্যান্টের। এই ব্ল্যাক জিন্সটা দেখেন জাস্ট, এটাও কিন্তু ওয়াও, এটা পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকা।
দারুণ দারুণ।
এই প্যান্টটা নেবেন, এটাও কিন্তু 120 টাকা। মিনিমাম 100 পিস নিলে কিন্তু আপনি প্যান্টগুলো পেয়ে যাবেন।
এবারে ঈদের হিট ব্যবসা নাকি?
জি ভাইয়া হিট কালেকশন এগুলো ঈদের, যারা বেকার আছেন তাদের জন্য, যারা বেকার কালেকশন মিনিমাম 60 টাকা।
হুম হুম এই পাঞ্জাবিটা একটু ধরেন তো,
এই যে ভাইয়া পাঞ্জাবি দেখেন কত সুন্দর পাঞ্জাবি।
আপা এই পাঞ্জাবিটা কত দিচ্ছেন? ৬০ টাকায়।
হ্যাঁ ভাইয়া শুধুমাত্র 60 টাকা।
এটা তো নিম্নে আমি ৫০০ টাকা বিক্রি করতে পারবো।
অবশ্যই 60 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করা যায় ভাইয়া। অনেক ভাইয়ার আছে যে বলে আগে বেকার ছিলাম ভাইয়া, অনেক খারাপ অবস্থা ছিল, এখন কিন্তু আমি অনেক ভালো আছি পাঞ্জাবি বিক্রি করে।
জি করা যাবে
মাত্র 60 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। জি 5000 টাকা দিয়ে আপনি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবেন শুধুমাত্র গেঞ্জি বিক্রি করে।
৫,০০০ টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবেন, তাই না?
তাছাড়া শার্ট নিতে চান আমাদের কাছে কিন্তু।